প্রাচীনকালে ইতালির রোম নগরীতে সিমন নামে এক বৃদ্ধকে রুটি চুরির অভিযোগে মৃত্যু পর্যন্ত না খাইয়ে রেখে মৃত্যুদণ্ড কার্যকরার আদেশ দেওয়া হয়। বৃদ্ধের যুবতী মেয়ে পেরো বাবার এই নিষ্ঠুর পরিণতি মেনে নিতে পারেনি। সে প্রতিদিন নিয়ম করে কারাগারে গিয়ে তার বাবার সাথে সাক্ষাৎ করত। প্রথম দিনেই পেরো লুকিয়ে তার পোশাকের ভেতর বাবার জন্য খাবার নিতে গিয়ে ধরা পড়ে যায়। প্রহরীরা খাবারগুলো কেড়ে নিয়ে তাকে কড়া ভাষায় সতর্ক করে যে এরপর যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে তাকে আর কারাগারে প্রবেশ করতে দেওয়া যাবে না। বাবা অন্তঃপ্রাণ পেরো ভেতরে গিয়ে দেখে তার বাবার হাত পিছু মোড়া করে বাঁধা। ক্ষুধা ও তৃষ্ণায় তিনি ছটফট করছেন। এমন করুণ দৃশ্য দেখার পর সদ্য মা হওয়া পেরো সহ্য করতে না পেরে নিজের বুকের দুধ পান করায় অসহায় বাবাকে। এতে কিছুটা বল ফিরে পায় বৃদ্ধ। বাবাকে বাঁচানোর তীব্র আকুলতা দেখে দিনের পর দিন এই কাজ করতে থাকে পেরো। এদিকে দীর্ঘদিন অভুক্ত থাকার পরও সিমন কেন মারা যাচ্ছে না তা নিয়ে সবাই অবাক হয়। অবশেষে একদিন এক কারারক্ষী আড়াল থেকে সব কিছু দেখে ফেলে। কাল বিলম্ব না করে উভয়কেই বিচারের মুখোমুখি দাঁড় করানো হয়। রোমের বিচারকগণ ব্যাপারটিকে মানবতার এক অনন্য দৃষ্টান্ত বলে রায় দেন এবং শাসক গোষ্ঠীর মনেও মানবতাবোধ জাগ্রত হয়, যার ফলস্বরূপ ওই বৃদ্ধকে বন্দিদশা থেকে মুক্তি দেওয়া হয়। হৃদয় নাড়া দেওয়া এই ঘটনা দাবানলের মতো মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। এত বছর পর আজও মেয়েদের বাবার প্রতি ভালোবাসা কতটা গভীর হতে পারে তার আদর্শ প্রতিচ্ছবি হিসাবে বিবেচনা করা হয় পেরোকে। সেই থেকে সর্বজন স্বীকৃত হয়ে যায় যে কন্যা সন্তান আসলে মায়েরই আরেক রূপ।